সালাম আলাইকুম।
আপনি আজকে আমাদের এখানে কেন আসা? মূলত আমাদের এখানে আসার উদ্দেশ্যটা কি আজকে?
আসলে আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা অবগত আছি যে দীর্ঘ 1.5 বছর যাবৎ আমাদের মুসলিম ভাইদের উপর যে অত্যাচার অবিচার চলতেছে, এই অত্যাচার অবিচারের তো আমরা বারবারই প্রতিবাদ করে আসছি, কিন্তু আমরা চাচ্ছি আর এবারে শুধু প্রতিবাদ নয়, শুধু প্রতিবাদ করে আমরা ক্ষান্ত থাকবো না, আমরা যাতে ভবিষ্যতে আমরা ফিল্ডে যেয়ে সেখানে আমাদের মুসলিম ভাইদের সাথে আমরা জিহাদে অংশগ্রহণ করতে পারি এবং তাদেরকে সব ধরনের সাহায্য সহযোগিতা করতে পারি।
একটা বিষয় যেটা আমরা দেখলাম যে ফজরের নামাজে সেহরির সময় হত্যা করা হয়েছে মুসলমানদের উপর, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো কোনো মানুষের কাজ হতে পারে না, এটা জঘন্যতম বর্বরোচিত একটা হামলা করা হয়েছে।
এটা বিচারটা কেমন হওয়া উচিত?
এদের বিচার কেমন হবে এটা আল্লাহ ভালো জানে, আমরা কিভাবে বলবো? আর কি এদের বিচার এত কঠিন হতো যেটা আমরা ভাষা প্রকাশ করতে পারবো না, এমন কঠিন হওয়া দরকার এদের।
এখন বিশ্বের মুসলমান সবাই চাইতেছে, বিশ্বের প্রত্যেকটা দেশ থেকেই এখন যে পরিমাণ আন্দোলন হইতেছে, শুধু একটা কারণ যে তাদেরকে স্বাধীনতা দেওয়া হোক। এই বিষয়ে আপনার কি মতামত?
স্বাধীনতা বলতে আমাদের বর্তমান যুগের যে স্বাধীনতা আছে আমরা এরকম স্বাধীনতা চাই না। আমরা স্বাধীনতা বলতে চাই খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, আমরা এটা চাচ্ছি যাতে এমন একটা খিলাফা আমাদের প্রতিষ্ঠিত হয় যার মাধ্যমে আবার পুরো মুসলিম জাতি আমরা এক হইতে পারি। বর্তমান যে গণতান্ত্রিক ভাবে যে স্বাধীনতা আসছে আমরা এটা চাই না, আমরা চাই খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, এই স্বাধীনতা আমরা চাই। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, পরবর্তীতে সালফে সালিহিনের যুগে ছিল, খিলাফত আব্বাসিয়া, উমাইয়া, উসমানের সাম্রাজ্য সর্বশেষ ছিল 1920 সালে শেষ হয়েছে। আমরা এমন একটা খিলাফত চাই।
কি তুমি কেন আসছো এখানে? জি, মিছিলে আসছো, কাদের জন্য আসছো? ফিলিস্তিনের জন্য। তুমি কি ফিলিস্তিনকে ভালোবাসো? তুমি কি চাও তাদের শাস্তি হোক? তারা তো। সালাম আলাইকুম ভাই, আজকে এখানে আসার উদ্দেশ্য কি আমাদের?
ওয়ালাইকুম আসসালাম। ফিলিস্তিনের বিরুদ্ধে আর কি আন্দোলন আর কি,
আমরা একটা জিনিস খেয়াল করলাম যে এখানে সারা বিশ্বেই আমাদের আজকে আন্দোলন হচ্ছে। কেন আন্দোলন হচ্ছে, মূলত কি উদ্দেশ্য?
গাজায় আর কি অনেক বর্বরতা চালাইতেছে ইসরায়েল বাহিনী, এই কারণে।
জি জি, আমরা যতটুকু দেখলাম যে ফজরের নামাজের আগ মুহূর্তে এবং সেহরির আগ মুহূর্তে যে হত্যাকাণ্ড চালাইছে, এই বিষয়ে আপনার মতামত কি? এটা কিভাবে দেখতেছেন আপনারা?
এটা একটা কিরান করতেছে ডাইরেক্ট একেবারে।
তো আজকে আমাদের যে এখানে যে আন্দোলন হচ্ছে, এখানে মুসলমানদের ঐক্যতা, মুসলমানদের কিভাবে দেখতেছেন, কিভাবে আজকে মুসলমানদের আসলে কিভাবে হওয়া উচিত এখন?
সবাই আমাদের এক ঐকমত্য হয়ে বিরুদ্ধে ইসরায়েলের পণ্য বয়কট করা উচিত।
জি জি, ইসরায়েলের পণ্য বয়কট করা উচিত।
বয়কট।
তো এই বিষয়ে আমি দর্শক যারা আছে তাদেরকে একটু বলতে পারেন যে ভাই আপনারা সবাই কিভাবে কি করবেন এই বিষয়ে আপনার মতামত?
আমার মতে সবারই ইসরায়েলের বিরুদ্ধে আর কি করা উচিত, আন্দোলন করা উচিত বা ইসলাম
মুসলমানদের এক হওয়া উচিত।
এক হওয়া উচিত।
এখনই সময় আসছে মুসলমানদের এক হওয়ার।
এক হওয়ার সময় হয়েছে এবং ইসরায়েলি পণ্য বয়কট করা উচিত।